যে কনসালটেশনের ভিতরে এই সেভেন ইয়ার্স রুলসে ব্যাপারে কোনো কিছু আছে কি না কিংবা এটার উপরে কোনো এফেক্ট করবে কি না। তো প্রথমে আমি বলি যে twentieth of November twenty twenty ফাইভে কনসালটেশন লঞ্চিং হয়েছে এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে সেটেলমেন্টের যে কোয়ালিফাইং পিরিয়ড আছে, যেটা এই মুহূর্তে ফাইভ ইয়ার্স, এটা ইনক্রিজ হয়ে টেন ইয়ার্স হয়ে যাবে এবং এটা টেন ইয়ার্স হচ্ছে বেজ লাইন। তবে এটা কমতেও পারে, আবার এটা বাড়তেও পারে এবং এটা ডিপেন্ড করবে তাদের পার্সোনাল সার্কামস্টান্সেসের উপরে। যেরকম হাই ট্যাক্স পেয়ার যদি হয়ে থাকে, তারা কিন্তু থ্রি ইয়ার্স থেকে পেতে পারে, ফাইভ ইয়ার্সে পেতে পারে, আবার নাইন ইয়ার্সে পেতে পারে, আবার টেন ইয়ার্সে পেতে পারে। আবার যারা বেনিফিটে থাকবে তাদের কিন্তু এটা টোয়েন্টি ইয়ার্সে চলে যেতে পারে। আবার যারা বিলো সিক্স লেভেলের যে স্কিল ওয়ার্কার আছে, ইনক্লুডিং কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার সহ অন্যান্য যে লেভেল থ্রি টু ফাইভের ভিতরে আছে, তাদের কিন্তু ফিফটিন ইয়ার্স। আবার যারা ইলিগালি আসবে কিংবা পরবর্তীতে যদি তারা ওভারস্টেয়ার হয়ে যায়, সেক্ষেত্রে তাদের থার্টি ইয়ার্স পর্যন্ত যেতে পারে। তো এইভাবে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু এই কনসালটেশনে বিভিন্ন রকমের কিন্তু এই আইএলআর কোয়ালিফাইং পিরিয়ডের কথা বলা হয়েছে। তবে এখানে কিন্তু এই সেভেন ইয়ার্স রুলসের ব্যাপারে কোনো কিছুই নাই, অর্থাৎ সেভেন ইয়ার্সের কোনো রকম পরিবর্তন হচ্ছে না এবং সেভেন ইয়ার্স যেটা আছে সেটাই থাকছে। অতএব যে বাচ্চারা এই ইউকের বাইরে জন্মগ্রহণ করে তারা যখন এখানে আসবে, আসার পরে তারা যদি কন্টিনিউয়াসলি সেভেন ইয়ার্স থাকে, সেভেন ইয়ার্স থাকার পরে যেয়ে কিন্তু তারা কোয়ালিফাই করবে for leave to remain in the U K under private life রুটে in order to stay in the U K. আর একই সঙ্গে যে যে চাইল্ডের যে প্যারেন্ট থাকবে তারাও কিন্তু এই এটা গ্রান্টেড হতে পারে আন্ডার প্রাইভেট লাইফ রুটে এবং সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে for stay on the basis of family life in the U K. তো তাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে আন্ডার the private life ক্যাটাগরিতে এবং এটা সাবমিটেড হতে পারে by the child along with the application can be submitted jointly with the parent, jointly হতে পারে কিংবা চাইল্ড যে সে করতে পারে এবং বাবা মা সহ হতে পারে। তো ভ্যালিডিটির ব্যাপারে যেটা বলা হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন মাস্ট বি কমপ্লিটেড আপনার যে রেলিভেন্ট ফর্ম আছে সেটা দিয়ে এবং সেই ক্ষেত্রে এফএলআর এপি ফর্মটা মূলত তাদেরকে করতে হবে এবং যে ফি আছে, সেই ফিটা তাদেরকে পে করতে হবে। তো এখন যে এই কন্টিনিউয়াস যে রেসিডেন্স সেভেন ইয়ার্স ইউকেতে আসার পরে এটা কিন্তু অনেক সময় ব্রোকেন হয়ে যেতে পারে। কোন কোন সিচুয়েশনে ব্রোকেন হতে পারে সেটা আমি আপনাদের সঙ্গে একটু বলে দিই। যদি চাইল্ড যদি অ্যাবসেন্ট থাকে ইউকে থেকে more than six month at a time, তাহলে কিন্তু এটা ব্রোকেন হয়ে যাবে। আর যদি চাইল্ড যদি স্পেন্ড করে a total of five hundred fifty days or more outside the U K during the period of continuous residence, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্রোকেন হয়ে যেতে পারে। আর যদি চাইল্ড ডিপোর্টেড হয়ে থাকে, রিমুভড হয়ে থাকে, কিংবা ইউকে যদি থেকে যদি ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের এটা কিন্তু ব্রোকেন হতে পারে। তবে এই ধরনের অ্যাপ্লিকেশনে কিন্তু আর যদি কোনো চাইল্ড যদি ইউকেতে বর্ন করে থাকে, তাদের কিন্তু এই রুলসটা কিন্তু ডিফারেন্ট। তো বর্ন হলে তাদেরকে যে তাদেরকে মিট করতে হবে continuous resident requirement can apply for indefinite leave to remain. তারা যদি কমপ্লিট করে থাকে সেভেন ইয়ার্স কন্টিনিউয়াসলি জন্ম নেওয়ার পরে, সাত বছর পরে যেয়ে কিন্তু তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ফর্মটা হচ্ছে ফর্ম চাইল্ড সেটেলমেন্ট। এখন এই দুই অ্যাপ্লিকেশনের জন্য, এই দুই ধরনের চাইল্ডদের জন্য কিন্তু রিজনেবল টেস্ট is applicable এবং তাদেরকে যে ইস্টাবলিশ করতে হবে যে চাইল্ড কন্টিনিউয়াসলি রেসিডেন্ট করছে in the U K for the seven years period এবং তাদেরকে প্রমাণ করতে হবে যে তাদের যে রিমুভাল it would be unreasonable এবং সেই ক্ষেত্রে কিন্তু এই রিজনেবল টেস্টটা কিন্তু অ্যাপ্লিকেবল। তবে সাধারণত সেভেন ইয়ার্স কেউ বাইরে থেকে জন্ম নিয়ে আসলে তাদেরকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়। আবার যারা জন্ম নেয় তারা কন্টিনিউয়াসলি সাত বছর থাকার পরে যেয়ে কিন্তু তারা এই সেটেলমেন্টটা কিন্তু তারা পেয়ে থাকে। অতএব জন্ম যদি না নিয়ে থাকে তাদেরকে সেভেন ইয়ার্স তাদের কন্টিনিউয়াস থাকার পরে ফাইভ ইয়ার্সের জন্যে তারা এলিজিবল হয়। Five years leave to remain, that means twelve years পরে যেয়ে তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। আর ডকুমেন্টের ব্যাপারে আমি আর সময় বেশি নিচ্ছি না। Letter from school teacher, letter from friends, families, extra curriculum activity, charity, তারপরে research the child is a part of, এই ধরনের যেসব ডকুমেন্ট আছে। তবে প্যারেন্টসের ক্ষেত্রে তাদের রিলেশনশিপটা ভেরি ইম্পর্টেন্ট এবং প্যারেন্টসরা তাদের যে কেয়ারার সেটা কিন্তু প্রমাণ করতে পারে। ধন্যবাদ।